হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। আমি রান্না করছিলাম, এটা আলু ভাজি করছি, আর মোটামুটি সকালের রান্না শেষ। খিচুড়ি আর ডিম ভাজি করেছি সকালে। এখন বাজে নয়টা পঁয়তাল্লিশ। আর আমি মূলত রান্না একবেলাই করি। এটা এখানে কিছুটা মুরগির মাংস আছে আর আলু কেটে রাখা হয়েছে, এটা দুপুরের জন্য। এই মুরগির মাংসটা আর এই আলু ভাজিটা এটা দুপুরের জন্য হবে। আর এই তো আমার রান্নাঘর থেকে খুব সুন্দর বাইরে দেখা যায়, খুব আলো আসে, খুব সুন্দর মতো দেখা যায় এই যে রাস্তা। এই তো আর কি করি সারাদিন শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এই তো বাবু স্কুলে চলে গিয়েছে, তাই ভাবলাম যে বাকি যে রান্নাটা আছে সেটা সেরে ফেলি। মানে আমি চিকেন দেখিয়েছিলাম না, ওইটাই আর কি রান্না করব। তো আমি চিকেন রান্নার জন্য এভাবে পেঁয়াজের সাথে কিছু শুকনো মশলা একসঙ্গে ব্লেন্ড করে নিই আর কি। একটু দারচিনি আর এলাচ আমি পেঁয়াজের সাথে ব্লেন্ড করে নেই, এতে হ্যাঁ ফ্লেভারটা একটু ভালো আসে। আর একদম মিহি হয়ে ব্লেন্ড হয়ে যাওয়ার কারণে এই এই যে এলাচের যে দানাগুলো থাকে এগুলো দাঁতে আসে না। তো আমি এতটুকু এলাচ দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, তো এখানে যে আমি ব্লেন্ড করে রাখা পেঁয়াজের সাথে যে এলাচ আর দারচিনি ব্লেন্ড করেছি ওইটা আমি এখানে দিয়ে দেবো। এবার যেটা করতে হবে, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব আমি। আমি আসলে এভাবেই রান্না করি। এখানে তেলটা একটু বেশি মনে হতে পারে দেখতে, কিন্তু এটা আসলে ব্যালেন্স হয়ে যাবে। এটা জানি না কেন তেলটা বেশি মনে হচ্ছে, কিন্তু আসলে তেলটা বেশি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি কিছুটা রসুন বাটা অ্যাড করবো, এতটুকু পরিমাণের। পেঁয়াজটা আমার কষানো শেষ। এখন আমি এই গুঁড়া যেগুলো মশলা আছে আমি ওগুলো দিয়ে দেবো। আমি ঝাল খুব কম খাই, খুবই কম খাই। আমার যেহেতু আমার বাচ্চা আমার সাথে এই একই তরকারিটাই খাবে, যার কারণে ঝালটা আমি কমই দিই, আর আমিও ঝাল কম খাই আর কি। আসলে রান্নাটা সম্পূর্ণই নিজের রুচি মতো, হ্যাঁ, আর সবার রুচি বা সবার পছন্দ এক হবে না, এটাই স্বাভাবিক। কেউ ঝাল কম খাবে, কেউ বেশি খাবে, কেউ লবণ বেশি খাবে কম খাবে, এটাই। কারো অনেক ফ্লেভার ফুল খাবার ভালো লাগে, আবার কেউ একদমই সাদামাটা খাবার পছন্দ করে। যেমন আমি লবণটা খুব বেশি খাই, ঝাল একদমই খেতে পারি না। আমি তরকারিতে যতই লবণ বেশি দেই না কেন তারপরেও আমার পাতে লবণ নিতেই হবে, যার কারণে সবাই অনেক বকাঝকাও করে আমাকে, কিন্তু আসলেই কিছু করার নেই। আমি চেষ্টা করেও ছাড়তে পারছি না কেন জানি। আমি অনেক চেষ্টা করি লবণটা ছেড়ে দেওয়ার, কিন্তু আসলেই পারি না। তো এই তো এইটা আমরা আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এই তো মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই চিকেনটা অ্যাড করে দেব।
আচ্ছা, আমি যেটা করি, আমি কিন্তু এই মাংসটাকে এখন ঢেকে দেবো না। হ্যাঁ, আমি এটাকে এভাবেই কিছুটা সময় কষাতে থাকবো, কারণ আমি এটাতে ঝোল খুব কম, একদম সামান্য পরিমাণের ঝোল করবো, একদম মাখা মাখা হবে এটা। এভাবেই আমি কিছুটা সময় এটাকে কষিয়ে নেবো, মানে একটু ভাজা ভাজা হবে আর কি। আমি দেখাবো পুরোটা কিভাবে আমি করছি, আমি দেখিয়ে দেবো। এটাকে ঢাকবো না, এভাবেই থাকবে এবং এটা থেকেই যে পানিটা বের হবে সেখানেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর ঝোলের জন্য সামান্য একটু পানি আমি অ্যাড করে দেবো। এটা এভাবেই এখন হতে থাকবে কিছুটা সময়। যেহেতু রান্নাটা হতে কিছুটা সময় লাগবে, তাই আমিও এক কাপ কফি নিয়ে একটু বসি, কারণ আমাদের আসলে মি টাইম বলে কিছু থাকে না। সকাল থেকে একদম রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত বাচ্চা, সংসার, টুকটাক কাজ, এগুলো নিয়েই থাকতে হয়। আর মি টাইম বলে আসলেই কিছু নেই। এই জন্য এই যে সময়টা আছে, বাবু স্কুলে, আমি টুকটাক রান্না করে ঘরের কাজ শেষ করছি, তো তারই ফাঁকে ভাবলাম যে একটু কফি নিয়ে একটু কাজে মনোযোগী হওয়ার জন্য তো কফিরও দরকার আছে, তাই না? একটু নিজেকে তো রিফ্রেশ করতে হবে, না হলে কাজ কিভাবে করবো। তো যাই হোক, এই যে একটু কফি নিয়ে বসে পড়লাম। আহ রান্নাটা ওখানে হতে থাক, দেখি একটু টিভি দেখার নেশা যদিও আমার নেই, একদমই টিভি দেখি না। এই কখন দেখবো টিভি? বাবু সারাটা দিন টিভি দেখতে থাকবে, যতক্ষণ সে জেগে থাকবে ততক্ষণ এই কার্টুন কার্টুন চলতে থাকে, এই আর কি। এই যে দেখেন তার নমুনা, তার কার্টুন দেখার নমুনা, এই যে দেখেন ইউটিউব খুললে কিছু পাবেন না, মানে বড়দের দেখার মতো কিছু নেই, পুরোটাই ওদের। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন তার খেলনা, যেখানে সেখানে তার খেলনা পাওয়া যাবে। বাচ্চার বাড়ি বলে কথা, খেলনা তো থাকবেই। দেখেন অবস্থা, আমি ইলেকট্রিক চুলায় রান্না করি আর এখন কারেন্ট চলে গেল, এখন কারেন্ট চলে গেল। এখন আমার তরকারিটা হইতে আরো সময় লাগবে, কে জানে কারেন্ট কখন আসবে, তারপরে রান্না হবে। যাই হোক, বারোটা বাজে, এখনো কারেন্ট আসেনি। তো ভাবলাম আজকে বুধবার, আহ একটু হাট থেকে ঘুরে আসি। আমাদের এখানে হাট বসে বুধবার, তো চলুন আপনাদেরকেও একটু হাট দেখাবো। বাবুর স্কুল শেষ, আমরা বাসায় যাই।
দেখেন চলে গেছে,
কেমন হলো ক্লাস?
অনেক মজা।
যাকে কারেন্ট চলে এসেছে, অন্তত চুলাটা চালু জ্বালিয়ে দেই, রান্নাটা হয়ে যাক। দেখেন ওইভাবেই ছিল, কারেন্ট চলে গিয়েছিল তাই।
হাটে এত বেশি ভিড় ছিল যার কারণে কোনো কিছু ভিডিও করতে পারিনি।
তো রান্না হয়ে যাক, ততক্ষণ আমি বাবুকে ফ্রেশ করিয়ে দেই, ও একটু ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স করুক, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
ডিরেক্ট বাবুকে নেওয়ার জন্য স্কুলে চলে এসেছি।
তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি নিয়ে এসেছি আমি হাট থেকে। চলেন এবার আপনাদের সঙ্গে শেয়ার করব আমি হাট থেকে কি কিনে নিয়ে এসেছি। আমার হাটের শপিং হল আপনাদেরকে দেখাবো।
এই তো আমার হাট থেকে কেনা শপিং এর সমস্ত জিনিস আমি এখানে রেখে দিয়েছি। আপনাদেরকে এখন আমি একটা একটা করে সুন্দর করে দেখাবো, কেমন? প্রথমে আমি এই জিনিসটা দেখাই। এটা অনেকেই আপনারা হয়তো অনলাইনে দেখেছেন, আমি নিজেও অনলাইনে দেখেছি। আর অনলাইনে আসলে এটার অরিজিনাল সাইজটা আমি বুঝতে পারছিলাম না বিধায় কেনা হয়নি। এবং এটার দাম আমি অনলাইনে একটু বেশিও দেখেছি, দেড়শো টাকা বা একশো আশি টাকা, আর সর্বোচ্চ হলে দুইশো টাকা হবে, আমি এরকম দেখেছি। কিন্তু আমি হাটে এটা মাত্র একশো টাকায় কিনতে পেরেছি এবং কোয়ালিটি খুবই ভালো, খুব সুন্দর একটা জিনিস। আমি আমি একটা দুইটা নিয়েছি, একটা আমার জন্য, একটা আম্মুর জন্য। আহ এখানে বেশিরভাগ জিনিসই আমার আম্মুর জন্য, আমার জন্য খুবই কম দু একটা জিনিস আমার, বাদ বাকি সবই আম্মুর জন্য আসলে। আহ এই তো এই দুইটা, একটা আম্মুর একটা আমার। আহ একটা খুলে দেখাই। হ্যাঁ, বাবু খুলবে? ঠিক আছে, না বাবু খুলবে।
এই ভিতরে ওপেন করতে হবে।
এবার আমাকে দাও।
এটা এটা হচ্ছে এখানে লাগাইতে হবে।
এই যে এটার ভিতরে দাও, এটার ভিতরে এরকম বেশ অনেকটা স্পেস আছে এখানে। উম চারটা কিউট চামচও দেয়া আছে। আহ এখানে যার ইচ্ছা মতো যেটা সেটা রাখতে পারবেন। ওয়াও, এখানে আবার একটা এরকম আহ এরকম সুন্দর না, কিউট কিন্তু জিনিসটা, তাই না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
ওকে, এবারে নেক্সট হচ্ছে, এটা তো একই জিনিস, এটা আর আমি খুলছি না, এটা আম্মু আম্মু খুলবে, আম্মুর। নেক্সট এটা হচ্ছে একটা তেলের পট। এটাতে বেশ ভালো পরিমাণে তেল আসবে, হাফ লিটার মতো তেল এটাতে আসবে, বেশ ভালো আছে। আমরা সাধারণত কাচের তারপর প্লাস্টিকের তেলের পট ব্যবহার করি, তার থেকে আমার মনে হয় স্টিলের তেলের পটটা বেশ ভালো, ক্লিন করতে ইজি হবে, বেশ ভালো। তো এটা আম্মুর জন্য। এটা এটা হচ্ছে ডিম রাখার জন্য আর কি, ডিমের জন্য একটা কেস। এটা বাবু খুলবে, খোলো
ঠিক আছে, এটা খুলতে হবে।
এই পাশ এখান থেকে।
আমি জানি না যে এটা ওপেন করতে হবে।
হুম, ওপেন করো।
কাপটা এটা গ্লাস না,
এই যে এখানে চব্বিশটা ডিম রাখা যাবে, চব্বিশটা ডিম রাখার মতো, আহ খুবই ভালো, কোয়ালিটিও খুব ভালো।
এটা কই রাখবে? এটা জায়গা নাই
আহ এটা আমরা কিচেনে রাখবো। ওকে, খুব সুন্দর, খুব সুন্দর।
কিচেন আমাদের
আচ্ছা, ডিমের ডিম রাখার এই কেসটা এটা আমার জন্য নিয়েছি, বক্সটা। আর এটা হচ্ছে একটা কি বলবো, কিচেন অ্যাপ্রন। এটা কিচেন অ্যাপ্রন, প্রিন্টটা ভীষণ ভালো, খুব সুন্দর কিচেন অ্যাপ্রন। এটা আমার কাছ থেকে নিয়েছে একশো বিশ টাকা। কিচেন অ্যাপ্রন কোয়ালিটিটাও বেশ ভালো,
কিচেন এটা করতে হয়, করতে হয় যদি না গায়ে জলে এটা করতে হয়।
একশো বিশ টাকা। একটা পকেট মতো আছে এখানে, খুব সুন্দর। এটার দাম নিয়েছে একশো বিশ টাকা। ও আচ্ছা, আপনাদেরকে এটার প্রাইসটা বলা হয়নি।
এটা
এটার প্রাইস নিয়েছে তিনশো টাকা। এটা তিনশো টাকা, পাঁচশো এম এল এর তিনশো টাকা। আর এই ডিম রাখার এই বক্সটা এটা একশো টাকা।
আরো কিছু লেস কিনেছি। এই লেসগুলো আহ খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আহ মাত্র দশ টাকা গজ। এখানে কিছু লেস আমার জন্য এবং আম্মুর জন্য, দুইজনের জন্যই আছে এখানে। আমি পরে আম্মুকে আম্মুরটা দিয়ে দেবো। এটা এটা এটাও একটা লেস, এই যে এটা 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 এক ধরনের, এটা একটু ডিফারেন্ট, এটা আবার আরেকটু ডিফারেন্ট। আর ইউনিক একটা জিনিস, সেটা হচ্ছে এটা এটা গলার, বেবিদের কলার বানানো, নেকের ডিজাইন করার জন্য আর কি।
এটা গলায়, এটা গলায়,
এটা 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 একটা, এটা আরেকটা, এটা এটা দুই পিস নিয়েছি, এটা দুই পিস নিয়েছি।
এটা কার?
আমার বাবুর ড্রেস বানাবো, সেখানে হয়তো আমি এটা ইউজ করতে পারবো। এটা বিশ টাকা, মানে এই পুরো সেটটা বিশ টাকা, এটা বিশ টাকা, এটা বিশ টাকা। ও আচ্ছা, এটা আরো একটা তিন পিস বিশ টাকা করে। যাই হোক, আর এই যে এই দুইটা ফুল, এটা কাটওয়ার্ক করা দুইটা ফুল, দশ টাকা দশ টাকা করে বিশ টাকা। আহ হাটে যেটা হয়, খুব সুন্দর সুন্দর লেসের দোকান বসে। ও আমি আরো একটা লেস এখানে নিয়েছি, এটা হচ্ছে আপনার আহ কোনো জামার বডিতে বা হাতে লাগানো যাবে, স্লিভসে লাগানো যাবে, এরকম একটা ফুল। খুব সুন্দর, খুবই সুন্দর একটা সেট, খুব সুন্দর।
ওয়াও।
আমি যেটা দেখলাম হাটে বেশ সুন্দর সুন্দর লেস পাওয়া যায়, লেসের দোকান। আচ্ছা, আরেকটা জিনিস, এটা হচ্ছে আহ একটা ফ্রক মতো, বাবুর জন্য কিনেছি আমি এটা। এটা আমার মেয়ের জন্য কিনেছি। এটার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, যার কারণে আমি বাবুর জন্য এটা নিয়ে এসেছি। এটা এটা পেছন সাইডটা, গলাটা এরকম, আর সামনের সাইডটা এটা, সামনের সাইডে এরকম বেবি কলার করা থাকবে। এখানে একটা শার্ক আঁকানো আছে, সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি বেশ ভালো। এগুলো আসলে এক্সপোর্টের, কিন্তু সামান্য কিছু ডিফেক্ট থাকার কারণে হয়তো ওরা এগুলোকে ভ্যানে বিক্রি করে। আচ্ছা, আমি কিন্তু যে কোনো জায়গা থেকে শপিং করি, হ্যাঁ, আমার আবার এমন স্পেসিফিক নেই যে আমাকে মার্কেট থেকে শপিং করতে হবে অথবা আমাকে কোনো ব্র্যান্ড শোরুম থেকে কিনতে হবে, এরকম না। আমি যেখানে যেটা পাই সেখান থেকেই সেটা কিনি। আহ প্রাইসটা কোনো ম্যাটার করে না, আমার কাছে দেখে ভালো লাগলেই হলো এবং পরার মতো হইলেই হলো, that's it, আর কিছু না। আচ্ছা, এখানে তিনটা টি শার্ট কিনেছি আমার ছোট ভাইয়ের জন্য। এটা একটা, এটা একটা, আর এটা একটা। ছেলে মানুষ গরমের মধ্যে পড়বে। আহ তিনটা টি শার্ট আমি চারশো টাকা দিয়ে কিনেছি। তো এই তো, এই ছিল আমার হাটের শপিং হল। আর হ্যাঁ, অবশ্যই আপনি হাট থেকে যখন কিছু কিনবেন বা ভ্যান থেকে কিছু কিনলে এগুলোকে ক্লিন করে তারপরে ইউজ করাটাই ভালো। আহ এটা আমার অ্যাপ্রনটার এত ভালো লেগেছে, এটা প্রিন্ট এবং কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যাই হোক, এই তো এগুলোই আমার হাটের শপিং। এগুলোই জানাবেন কেমন লাগলো আপনাদের আমার ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।